হযরত হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন মিম্বরের মধ্যে দাঁড়িয়ে নবীজির সামনে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত এই অবস্থায় নবীজির দিকে তাকিয়ে কবিতার আকারে বলছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, হে নবী, আপনার চাইতে সুন্দর আমার এই দুই নয়নে আমি আর কাউকে দেখিনি। এরপরে বললেন, কেন দেখি নাই জানেন? ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, কারণ আপনার চাইতে সুন্দর কোন মা কোন বাচ্চাই কোনো দিন প্রসব করেনি। এমন সুন্দর কোন বাচ্চাই এই জমিনে আর মায়ের পেট থেকে প্রসব হয় নাই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইব, আপনাকে আল্লাহ তাআলা সমস্ত ত্রুটি থেকে পবিত্র করেই বানিয়েছেন। কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, এটার অর্থ তো আরো সুন্দর। তিনি বলেন, যেন আল্লাহ আপনাকে বানিয়েছেন আপনার মনের মতো করে। এই কথার দুই অর্থ হয়, আল্লাহ নিজে মনের মতো করে আপনাকে সাজিয়েছেন, অথবা যেন আপনাকে সাথে নিয়েই আপনাকে সাজিয়েছেন। এত সুন্দর ছিলেন। এরকম কত বলবো সাহাবায়ে কেরামের বর্ণনা। সাহাবায়ে কেরাম কাছে থেকে নবীজিকে দেখছে। আমরা হাদিসে পড়ছি বাবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল দাড়ি পাকছে, সাহাবীরা এইটা পর্যন্ত গুনে রাখছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল পর্যন্ত সর্বমোট 20টা চুল দাড়ি, 20টা গুণা গুণা পাকছে, সাদা হইছে। মানে কি নজর সাহাবীদের যে কয়টা চুল পাকছে। মুহাম্মদে আরবির সাহাবীরা এটা পর্যন্ত প্রিয়তমের গুনে গুনে রাখছে। এত নজর দিতেন, এত এভাবে তাকায় থাকতেন, এভাবে তাকায় থাকতেন, এক এক বিন্দু, এক এক বিন্দু, এক এক নড়াচড়া সাহাবায়ে কেরাম জান দিয়ে অনুসরণ করতেন। আমরা হাদিসে পড়ছি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে প্রতি বছর নবীজির ইন্তেকালের পরেও যখন হজে যাইতেন হজ করার জন্য, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর মদিনা থেকে হজ করতে গেছিলেন মক্কায় নবীজির জীবনে, তখন উনি সাথে ছিলেন। তো উনি ওই বছর নবীজিকে দেখছে মদিনা থেকে মক্কায় হজ পর্যন্ত নবীজি পথে কোথায় কোথায় থামছেন, ওযু ইস্তেঞ্জা করছেন, অপেক্ষা করছেন।
কিতাবে আমরা নিজে পড়ছি, এই সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর মৃত্যু পর্যন্ত পরবর্তীতে যতবার হজ করছেন ততবারই নবীজি যেই যেই জায়গার মধ্যে থামতেন ওইখানে প্রয়োজন না থাকলেও, ইস্তেঞ্জার জরুরত না হলেও তিনি অপেক্ষা করতেন। ওই রকম ভাবে কিছুক্ষণ অপেক্ষা করে এইভাবে থাইমা থাইমা নবীজির অনুসরণ করতে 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 মক্কায় হজ করার জন্য যাইতেন। এই ছিল সাহাবীদের অনুসরণ। ভাইয়া কথা বললেন না ভাই, মোবাইলটা নিয়ে একটা মিনিট মোবাইলটা নামায় রাখেন, আপনাদের হাতের মোবাইলগুলো এমনি শুনেন দোস্ত, শুধু ওয়াজ না ভাইয়া। আমি বারবার বলি ভাই, বয়ান তো আলহামদুলিল্লাহ প্রতিদিন হয়, হচ্ছে। দোস্ত আমার, প্রতিটা মাহফিলের ইন্তেজামের মধ্যে কষ্ট আছে রে ভাই। একটা একটা করে টাকা উঠায়, দুইটা দুইটা টাকা উঠায়, পাঁচটা পাঁচটা টাকা দেয়, কেউ 10টা টাকা দেয়, কেউ প্রত্যাখ্যানও করে, আচ্ছা পরে আইয়েন, ঘুরে আইয়েন, অন্যায়, আচ্ছা দিমু তো, আমি কি জায়গা নি, ঠিক কিনা বলেন না? কত জাতের, কত রঙের, কত সময় লজ্জা পাইতে হয়, শরমত পাইতে হয়, এত কষ্টের আয়োজন, অনেক ঘাম, অনেক মেহনত, অনেক পেরেশানি, অনেক ফিকির, অনেক কিছু মিলাইলে একটা মাহফিল হয়, অনেক কিছু। এর মাকসাদ তো বাপ কলিজার মধ্যে একটু অনুভূতি জাগা। শুধুই কিছু মস্কারি করলাম, ঠাট্টা করলাম, কিছুক্ষণ তামসা করলাম, হই হুল্লুর করলাম, বুট বাদাম খাইলাম, মোবাইলে কয়টা ছবি উঠাইলাম, টাংফাং করলাম, শেষ 2টা লাখ টাকা মনে করেন। কিন্তু এই 2 লাখ টাকা তো এক মুডের 2 লাখ টাকা না, কতশো মানুষের টাকা এটার ভিতরে। ওই মানুষগুলো তো আল্লাহর কথা, আখেরাতের কথার জন্য দিছিলেন। এই জন্য আমি সব সময় এটাকে খুব আমানত মনে করি, খুব ভাবি। এক একটা মাহফিলের পিছনে অসংখ্য মানুষের অনুদান, আন্তরিকতা, ভালোবাসা এটার মধ্যে আছে। এই জন্য এটারে খামখেয়ালি মনে করেন, বুঝতে শিখেন। একটা মাথা আমি সবসময় বলি ভাইয়া, ছেলেদেরকে বলি, যুবক ভাই আপনাদেরকেও, চোখ বন্ধ করলেই ঝড় থামে না দোস্ত আমার। মানে আপনি যদি বলেন আমি চোখ বন্ধ রাখছি, আমি তুফান দেখছি না, ঝড় দেখি নাই আমি, তাই বলে ঝড় থামবে না। তার মানে আপনি মাথা নোয়ায়া ফেললেই, আপনি যদি বলেন আমি খেয়াল করলাম না আর কি, হুজুরের কথা পাত্তা দিলাম না আর কি, ওলামায়ে কেরামের কথা গুরুত্ব দিলাম না আর কি, খোদার কসম বন্ধু, এই কারণে আখিরাতের বিচার, কবরের শাস্তি বন্ধ হবে না। হ্যাঁ, চালাক মনে করেন না নিজেরে, চালাক মনে করেন। মুরব্বীদেরকেও বলি, জওয়ানদেরকেও বলি, চালাক মনে করেন না কেউ কাউকে। বাদ দুগা ঠিক মতো খাইতে পারলে নিজেরে বুদ্ধিমান ভাববেন না। হ্যাঁ, 3 ফুট বিদেশ, আর কি তা আপনারা সমস্যা কি? সাধুয়ানে গপ মারে, বিড়ি খায়, বন দিয়া চা দিয়া ভিজাইয়া খায়। বাহ, গপ কি এক একজন গপের ছুটে দোহানের বাকি মানুষ কাঁফে। উনি বিশাল বেটা, সফল উনি, ওনার 3 ফুট বিদেশ, বাইক বিল্ডিং করে ফেলছে, ফার্নিচার টার্নিচার সব কিনা হয়ে গেছে, বাজার সদাই করে আরামসে খাইতেছে। মাশাআল্লাহ, মানে চাচার ফুর্তি। দুনিয়াতে যে জন্য আসছিলাম, আমার দুনিয়াতে আসা সার্থক। আসছিলাম 3টা ফুট বিদেশ পাঠাইতাম, আল্লাহর রহমতে 10 জনের দোয়ায় ফুট বিদেশ পাঠাইছি, মেয়েগুলারে বিয়া দিছি, বাইক বিল্ডিং করছি, নিমসারের লগে কত জায়গা লইছি, ব্যাংকেও আল্লাহর রহমতে কয়টা টাকা জমছে। বাহ, কামিয়াব চাচা, আমনে আমনে কামিয়াব, আমনে সারিয়া গেছে, উনি কামিয়াব। উনি এখন মানে ওনার ভাবসাব এমন, আমার আর কোনো কাজ নাই পৃথিবীতে, আমি আসছি যে উদ্দেশ্যে দুনিয়ায়, আমার দুনিয়া অর্জন হয়ে গেছে। নাউজুবিল্লাহ। না রে বাপ, যদি জিজ্ঞাসা করি ছেলেগুলো নামাজ পড়ে তো, ছেলের বউরা পর্দা করে তো, মেয়েগুলো পর্দা করে তো, স্ত্রী পর্দানশীল, আপনার ফ্যামিলির মানুষ যতজন সকলে আল্লাহর কোরআন পড়তে পারে তো, ফজরের নামাজ সবাই পড়ে তো, এটা হিসাব দেন, এটা হিসাব দেন। আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। রব্বুল আলামিন বলেন, মাল এবং সন্তানাদি শুধুই কেবল দুনিয়ার জীবনের সৌন্দর্য, শুধুই দুনিয়া মাটির উপরের অংশ। ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ বলে, যদি বান্দা আখিরাত আর পরকাল থেকে কোনো প্রতিদান পেতে চাও, আমি আল্লাহর কাছে কিছু যদি আশা করো, তাইলে সেটা কেবল as-সালিহাত, নেক আমল, বন্দিগি দেখাও, গোলামি দেখাও, সেজদা দেখাও, সুন্নাতের অনুসরণ দেখাও, আমার বন্ধুর ইত্তেবা অনুসরণ দেখাও, এইটা হলো সফলতা। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। আল্লাহ বলে, শোনো বান্দা, জাহান্নাম থেকে যাকে মুক্তি দেয়া হলো, জান্নাতে প্রবেশ করানো হলো, খোদার কসম আল্লাহ বলেন ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল আর শুনে নাও বান্দা, দুনিয়ার জীবন সে কেবলই ধোকা, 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 সব ধোকা। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউম ওয়া লাইব। আল্লাহ বলে, বান্দা শুনে নাও, দুনিয়ার জীবন শুধুই কেবল তামাশা, শুধুই খেলাধুলা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আর আখিরাতের ঘর জান্নাত, সেটাই কেবল জীবন। লাহিয়াল হায়াওয়ান অর্থ জিন্দেগি, বেঁচে থাকার সার্থকতা, জীবনের সার্থকতা যখন মিলবে জান্নাত। লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলেন, হায় বান্দা যদি বুঝতা, এটা যদি বুঝতা বান্দা ভালো হতো, কিন্তু বুঝলা না। বুঝলা হুদা বাতের থালা, ভাত ভাত কতটি খাইতে সফল, খাট পালং সোফা ফার্নিচার, চাকরি ব্যবসা, আয় রোজগার, দালান বিল্ডিং, এটাকেই তোমরা সফলতা মনে করলা। গাররাতকুমুল হায়াতুদ দুনিয়া। আল্লাহ বলছে দুনিয়া তোমাদেরকে ধোকা দিল, দুনিয়া বহুজনকেই ধোকা দিছে। তুমি দুনিয়ারে খুব কামড়াইয়া ধরছিলা, দুনিয়ারে টাইট করে ধরছিলা, তুমি সয়েল টেস্ট রিপোর্ট করে একেবারে বুয়েটের ইঞ্জিনিয়ার দিয়া বিল্ডিং এর মজবুতির জন্য যেন তুমি কোনোদিন না মরো, যেন কোনোদিন তোমার এই ঘর থেকে বাহির না করে, এই জন্য খুব হেভি।